বেশিরভাগই কাঁথা স্টিচ কিন্তু আমরা সবাই কম বেশি ভীষণ ভালোবাসি। তো আজকে কাঁথা স্টিচটা এনেছি, কিন্তু কাঁথা স্টিচের মধ্যে তোমাদের এমন একটা কালেকশন নিয়ে এসেছি যেটা দেখতে ভীষণ সুন্দর, কাঁথা স্টিচের ডিজাইন, কিন্তু দামটা কাঁথা স্টিচের মতো না, because আমি দেবো তোমাদের অল ওভার কালেকশন, তাও আবার কাঁথা স্টিচ ডিজাইন। তো চলো আমি অবশ্যই ডিজাইনটা দেখাই, কিন্তু ডিজাইনটা কি, কালেকশনটা কি, কোয়ালিটি কি, সবাই তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে তোমরা বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। অন্য কোথাও যদি পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু পিএসএইচ নেবে না। চলো এবার তোমাদের কালেকশনটা দেখাই। ফার্স্ট অফ অল তোমাদের দেখাবো এটা আঁচলটা, পুরোটাই কিন্তু তোমাদের আহ সুতোর কাজ করা রয়েছে। এন্ড টোটাল আঁচলটা কেন তোমরা বডিটা দেখলেও বুঝতে পারবে, টোটাল বডিটাতেও কিন্তু তোমাদের এরকম সুতোর কাজ করা রয়েছে। কাঁথা স্টিচের মধ্যে এরকম একটা ডিজাইন যদি সামনে চলে আসে কেমনটা লাগবে বলো তো তোমরা? আমার তো বড্ড ভালো লাগছে। আর পুরো শাড়িটার মধ্যে যে ডিজাইনটা রয়েছে পুরোটাই কাঁথা স্টিচ ডিজাইন রয়েছে, কিন্তু কোয়ালিটি রয়েছে তোমাদের শার্টিনের মধ্যে। আর শাড়িটা পরলে যে দুর্ধর্ষ লুকিংটা আসছে সেটা আর লুকানোর কিছু নেই, লুকাতে পারবো না, সুন্দর জিনিস বেশিক্ষণ লুকানো যায় না, জাস্ট দেখিয়ে ফেললাম। এন্ড শুধুমাত্র এর সাথে শাড়ি না, এর সাথে দিয়েছে তোমাদের সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। ব্লাউজ এই যাচ্ছে কাজটা, ভীষণ ইউনিক একটা ডিজাইন করা রয়েছে, তোমরা অবশ্যই পরতে পারবে। আর এই শাড়িটা বলে দিই, পুরোটাই কিন্তু সুতোর কাজ রয়েছে, এমন নয় যে সুতোর কাজ ছাড়া, পুরো শাড়িটার মধ্যে তোমরা মন ছুঁয়ে যাওয়া কালার, সেই কালারটা হলো ম্যাজিক পার্পল কালার।
তোমাদের সুতোর কাজ।
আর ম্যাজিক পার্পল কালারের মধ্যে যখন একটা ডিজাইন দেওয়া হয় সেটা যে কোনো ডিজাইনই ভালো লাগে। আর তারপর যদি সেটা কাঁথা স্টিচের ডিজাইন হয় তাহলে তো কোনো কথাই থাকে না, শুধু দেখার ব্যাপার হয়, জাস্ট তোমরাই দেখো। আবার কিন্তু বলে দিই, এবার কিন্তু তোমরা পার্পলের মধ্যে দুটো সিরিজ পাবে, এটা হলো ম্যাজিক পার্পল, আরেকটা ম্যাজিক পার্পল পাবে, সেটা তোমাদের লাস্টে দেখিয়ে দেবো। তোমরা যে কোনো একটা নিয়ে নেবে, সিমিলার কালার রয়েছে, জাস্ট একে স্ক্রিনশট নিয়ে চলেই এসেছি, তোমরাই জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের সেই ট্রেন্ডিং কালার, যেই কালারটা কিছু বোঝাতে হয় না, শুধু দেখাতে হয়, আর দেখার পরে সবাই বলবে is the trending colour. সেটা হলো তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার। অ্যাকোয়া গ্রিনের মধ্যে যখন হোয়াইট সুতো দিয়ে কাজ করা রয়েছে সেটা দেখতে যে কতটা সুন্দর লাগছে কিছু বলার নেই, জাস্ট দেখে নাও অ্যান্ড বুকিং করে ফেলো। এত সুন্দর কালেকশনটা আমি বলবো না যে এরপর তোমরা ছাড়তে পারবে, কারণ এত সুন্দর কালেকশনটা যে দাম দিতে চলেছি আজকে, সিরিয়াসলি মাথা পুরো পাগল হয়ে যাবে তোমাদের। আমি নিয়ে নেবো, তোমরা বলো তো, কারণ আমার কাছে কিন্তু কালারটা দারুণ লাগছে, একদম কফি কালারের মধ্যে চলে যাচ্ছে, আর তার সাথে রয়েছে হোয়াইট কালারের কাজ, জাস্ট তোমরাই দেখো আর বলো তো কেমন লাগছে, কারণ আমার কাছে কিন্তু বড্ড ভালো লাগছে। তোমরা যাই বলো না কেন, কফি কালার আজকে থেকে না গত দু বছর ধরে ভীষণ ট্রেন্ডিং এ চলছে, আর সেই ট্রেন্ডিং কালারটা কিন্তু এখন আমি হাতে ধরে রয়েছি। কার কার এই কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর দামটা কেমন দিলাম সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। যুগের পর যুগ চলে যাবে, এই কালারটা কোনোদিনই পুরনো হবে না, কারণ সেই কালারটা এমনই কালার যেটা তোমার মা, তার মা, তার মা, সবার মায়ের ওয়ার্ড্রবে এক পিস হলেও এই কালারটা থাকবে, the bottle green colour, যেটা দেখতে হয়তো তোমাদের মনে হবে কমন কালার, বাট সবার কিন্তু পরলে ভালো লাগবে এই কালারটা। তো অবশ্যই বলবো যারা যারা এখনো নেওনি এই কালারটা অবশ্যই নিয়ে নেবে। তার মধ্যে যখন এরকম একটা সুন্দর করে ডিজাইন দিয়েছে তাহলে তো ছাড়াই যাবে না, তারপর যখন এরকম খতরনাক দামে দিয়েছে, কারণ আজকে তোমাদের আমি দিতে চলেছি শুধুমাত্র দেবো আজকে কততে জানো, লাস্ট কালার ফাইনাল কালার, যেটা আমার কিন্তু বড্ড ভালো লাগছে, আর এই পার্পেলটা আমার মনে হচ্ছে একটু বেশি ভালো লাগছে।
অনলি অ্যান্ড অনলি
তো সেই পার্পেল কালেকশনটা নিয়ে তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এগারোশো নিরানব্বই টাকার কালেকশন আছে, তোমরা পাচ্ছ only and only seven double nine, free shipping all over India. কেমন লাগলো আজকে কালেকশন, কেমন লাগছে হচ্ছে দাম? কারণ কাঁথা স্টিচের মধ্যে ডিজাইনের মধ্যে এরকম একটা সিল্ক সত্যি বলছি পাওয়াই যায় না, পেলেও সেটার দাম থাকে তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা, সেটা পাচ্ছ তোমরা যে সেভেন ডাবল নাইন। যদি কোয়ালিটির ব্যাপারে কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই বলবো এক পিস নিয়ে দেখো, দিয়ে দামি নিয়ে দেখো, দিয়ে মিলিয়ে দেখো, যদি পিয়ালির কথা মনে না পড়ে তাহলে আমাকে জানিও। আর ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে তোমাদের পুরো ব্যাক সাইডে সুতোর কাজ করা রয়েছে। চলো আজকের ভিডিও আমি অবধি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। Tata, take care.